বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিন আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধী শ্রোতা দর্শক, আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল বিশ্বব্যাংক। এতে বলা হয়, বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিয়ান্দে বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে আন্না বিয়ান্দে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। দৈনিক সিলেট আজকের প্রথম পৃষ্ঠার অপর লিড নিউজটি হচ্ছে জলবায়ু সংকট নিয়ে ইউনিসেফের প্রতিবেদন। সুধীবৃন্দ, এতে বলা হয়, বাংলাদেশ গত বছর তিন কোটি ত্রিশ লাখ শিশুর শিক্ষা ব্যাহত। সিলেট জেলায় ছয় লাখের বেশি শিক্ষার্থী ঝরে পড়েছে। চরম আবহাওয়াজনিত ঘটনাবলীর কারণে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে তিন কোটি ত্রিশ লাখ শিশুর শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফের এক প্রতিবেদনে চিত্র উঠে এসেছে। গতকাল শুক্রবার Learning Interrupted Global Snapshot of Climate Related School Disruption in twenty twenty four শীর্ষক প্রতিবেদনটি প্রকাশিত হয়। জলবায়ু সংকটে বিশ্বজুড়ে শিশুদের শিক্ষা কার্যক্রমে কেমন প্রভাব পড়ছে তা নিয়ে প্রথমবারের মতো ইউনিসেফ এ ধরনের প্রতিবেদন প্রকাশ করল। নিউজটি পড়ার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে, জুলাই আন্দোলনে আহত সাতজনকে পাঠানো হলো সিঙ্গাপুরে। জুলাই আগস্ট আন্দোলনে চোখে আঘাতপ্রাপ্ত সাতজনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের B J zero five eight four ফ্লাইটে গতকাল শুক্রবার সকাল সাড়ে আটটায় তাদের সিঙ্গাপুরের উদ্দেশ্যে পাঠানো হয়। দ্বিতীয় লিড নিউজের মধ্যে রয়েছে, উন্নয়ন প্রকল্পের অজুহাতে কুশিয়ারা নদী থেকে অবাধে বালু উত্তোলন। জানা যায়, সুনামগঞ্জের জগন্নাথপুরের উন্নয়ন কাজের অজুহাতে কুশিয়ারা নদীতে ড্রেজার বা খনন যন্ত্র বসিয়ে প্রকাশ্যেই চলছে বালু উত্তোলন। এছাড়াও নৌকা দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে বিক্রি অভিযোগ উঠেছে। খবরটি বিস্তারিতভাবে পড়ার জন্য অনুরোধ রইল। অপর নিউজের মধ্যে রয়েছে, ক্লাউস শোয়াবের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, দ্রুত সংস্কার চাইলে নির্বাচনের লক্ষ্য এবছরের শেষে। দ্রুত সংস্কার চাইলে এবছরের শেষে নির্বাচনের লক্ষ্য বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে স্থানীয় সময় বৃহস্পতিবার বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াবের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন।
দোয়ারাবাজারে হত্যা মামলার প্রধান দুই আসামি শরীয়তপুরে গ্রেপ্তার শীর্ষক খবরটি প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। অপর সংবাদটির মধ্যে রয়েছে, ভোটের অধিকার ফেরাতে সংকল্পবদ্ধ হতে হবে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা, ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের জনগণকে দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তারেক রহমান Facebook স্ট্যাটাসে উল্লেখ করেন, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের ব্যবস্থা গলা টিপে হত্যা করে বহুদলীয় ব্যবস্থার স্থলে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করে। সংবাদটি পড়ার অনুরোধ রইল। এছাড়াও রয়েছে, আমরা যেন ফ্যাসিস্টদের আশ্রয় প্রশ্রয় না দিই বলেছেন জামাত আমির। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ খুনি হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ খুনি নয়, দেশপ্রেমিক। আওয়ামী লীগ আঠারো কোটি মানুষের উপর জুলুম করেছে, মানুষ খুন করে তারা ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। ফ্যাসিস্টরা যেন পুনরায় ফিরে না আসে এবং আমরা যেন তাদের আশ্রয় প্রশ্রয় না দিই। খবরটি পড়ারও অনুরোধ রইল। সুধীবৃন্দ, প্রথম পৃষ্ঠায় আরও প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে, দশম মৃত্যুবার্ষিকী পালিত আরাফাত রহমান কোকো সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন বলেছেন কাইয়ুম চৌধুরী। এতে বলা হয়, মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী সিলেটে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। কুলাউড়া সরকারি ডিগ্রি কলেজে অধ্যক্ষের ইন্তেকাল। কুলাউড়া সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হান্নান আর নেই। গতকাল শুক্রবার সকালে তিনি সিলেট হার্ট ফাউন্ডেশন হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছে ছাপ্পান্ন বছর। সাগরদিঘির পাড়ে জায়গা দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত দশ শীর্ষ খবরটি প্রকাশ পায়। এতে বলা হয়, নগরীর সাগরদিঘির পাড়ে জায়গা দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে পুলিশ সহ অন্তত দশ জন আহত হয়েছেন। গতকাল শুক্রবার বিকেলে দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটনা হয়। অন্যান্য নিউজের মধ্যে আরও রয়েছে, দারুল কুরআন ফয়েজে আম মাদ্রাসার ঊনপঞ্চাশতম ইসলামী মহাসম্মেলন আজ। সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ শীর্ষক খবরটি প্রকাশ পায়। সিলেটের বিভিন্ন সড়কে ডিভাইডার দেওয়া হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলে সত্য যে কোনো কোনো রাস্তার ডিভাইডারে ক্যাটস I দেওয়া হয়নি। ফলে প্রতিনিয়ত রাতে গাড়ি, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন ডিভাইডার ধাক্কা লেগে দুর্ঘটনা পতিত হচ্ছে। খবরটি পড়ার অনুরোধ রইল। হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী ও দানবীর ডক্টর রাগিব আলী সম্বর্ধনা আজ শীর্ষক ফলাও করে নিউজটি প্রকাশ করা হয় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়।
এতে জানা যায়, দক্ষিণ সুরমার কামালবাজারের ঐতিহ্যবাহী হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দানবীর ডক্টর রাগিব আলীর সম্বর্ধনা আজ শনিবার সকাল দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। শাহপরান থানা পশ্চিম জামাতের শীতবস্ত্র বিতরণ শীর্ষক খবরটিও প্রকাশ পায়। ইনসাফ ভিত্তিক সমাজ ছাড়া অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয় বলেছেন অ্যাডভোকেট জুবায়ের। জামাতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেছেন, অমিত সম্ভাবনা থাকা সত্ত্বেও রাজনৈতিক সঠিক ও সৎ নেতৃত্বের অভাবে মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। দুর্নীতি ও লুটপাটের কারণে কতিপয় নেতাদের আর্থিক উন্নতি হলেও সমাজের ছিন্নমূল মানুষের কোনো উপকার হয় না। খবরটি পড়ার অনুরোধ রইল। এছাড়া রয়েছে শান্তিগঞ্জে ডোবা থেকে অজ্ঞাত লাশ উদ্ধার, শান্তিগঞ্জে বিয়াম ল্যাবরেটরি হাই স্কুল উদ্বোধন। এতে বলা হয়, শান্তিগঞ্জে বহুল প্রত্যাশিত বিয়াম ল্যাবরেটরি হাই স্কুলের উদ্বোধন করা হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে শান্তিগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলার আন্তমা এলাকায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিয়াম ল্যাবরেটরি হাই স্কুলের উদ্বোধন করেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। সুধীবৃন্দ, দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায় প্রধান প্রধান শিরোনামগুলির মধ্যে রয়েছে, ইবনে সিনার আধুনিক চিকিৎসায় দেশের মানুষ উপকৃত হচ্ছে, বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেছেন। সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী ইবনে সিনা হাসপাতালকে রোগীবান্ধব হাসপাতাল অভিহিত করে বলেছেন, এই হাসপাতালে ঢাকার বিভিন্ন শাখায় চিকিৎসা নিতে আমাকে এবং আমার পরিবারের সদস্যদের অনেকবার যেতে হয়েছে। এছাড়াও অন্য সংবাদগুলোর মধ্যে রয়েছে জাসদ নেতা সোলেমান আহমদের সহধর্মী ইন্তেকাল, দোয়ারা বাজারে ফসল রক্ষা বাঁধ চুপসে পানি আসছে, ধসে পড়ার আশঙ্কা। জানা যায়, দোয়ারা বাজারে খাসিয়ামারা নদীর ডান তীরে নোয়াপাড়া গ্রামে তেরো নম্বর পিআইসির ফসল রক্ষা বাঁধ চুপসে গড়াচ্ছে পানি। যে কোনো মুহূর্তে বাঁধ ধসে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। পাউবোর দায়সারা কাজে টেকসই বাঁধ নির্মাণে গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। সুধীবৃন্দ, অপর নিউজগুলোর মধ্যে রয়েছে উপদেষ্টা নাহিদের মন্তব্যে চটেছেন বিএনপি রুহুল কবির রিজভী। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মতো অনুযায়ী চলতে হবে কিনা সে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গতকাল শুক্রবার রাজধানীর বনানী কবরস্থানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এমন মন্তব্য করেন তিনি। মূলত গত বৃহস্পতিবার ফেসবুকে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের স্ট্যাটাসের প্রতিক্রিয়ায় রুহুল কবির রিজভী এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, আমরা সব ঘটনা অতিক্রম করে বুক চিতিয়ে বছরের পর বছর রাজপথে থেকেছি। কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয়, এমন কোন বিষয়ে কথা বলতে হবে, এটাকে উপদেষ্টারা এসে বিজ্ঞ রাজনীতিবিদদের শেখাবেন?
সংবাদটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, আন্তর্জাতিক অ্যাথলেটিক্স প্রতিযোগিতা সম্পন্ন শীর্ষ খবরটি প্রকাশ পায়। আরও রয়েছে আত্মত্যাগ এবং দেশপ্রেমের অনন্য উদাহরণ শহীদ জিয়া, বলেছেন ইমদাদ হোসেন চৌধুরী। মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে দক্ষিণ সুরমার চণ্ডীপুল এলাকায় গতকাল শুক্রবার বিকেলে অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছিলেন রণাঙ্গনের বীর যোদ্ধা, সম্মুখ যোদ্ধা এগিয়ে যাওয়া সাহসী নেতা। সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত থেকে সাড়ে পাঁচ কোটি টাকার চোরাই পণ্য জব্দ শীর্ষক খবরটি প্রকাশ পায়। এছাড়া রয়েছে সিলেট পুরাতন মেডিকেল সরকারি কোয়ার্টার ওয়েলফেয়ারের পিঠা উৎসব শীর্ষক খবর। অপর নিউজটি রয়েছে বর্ণিল আয়োজনে কে এস আর এম দশম গলফ টুর্নামেন্ট সম্পন্ন। সুধীবৃন্দ, এছাড়া রয়েছে আজকের সংবাদের দিকে আমরা যদি যাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংবাদ সবার জন্যই, সেটা হচ্ছে সিলেট ম্যানচেস্টার ফ্লাইট চালু না থাকা একটি burning issue. U K N R B society আজকে সিলেটে এক সংবাদ সম্মেলনের ফ্লাইটটি চালুর দাবি জানিয়েছে। বিমান বলছে সাতাশে এপ্রিল থেকে হজ ফ্লাইটের জন্য এ রুটে বিমান চলাচল বন্ধ থাকবে। হজ ফ্লাইট শেষে এগারোই জুলাই থেকে এ রুটের ফ্লাইট আবার চালু হবে। কাজেই এ ফ্লাইট একেবারে বন্ধ হচ্ছে না। শুধু এই দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। তবে বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট সিলেটের ডাক ডট কম ডট বিডি। সুধীবৃন্দ, আমাদের আজকের আয়োজন প্রতিদিনের ন্যায় আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাক প্রধান প্রধান শিরোনাম শেষ হলো। যাবার মুহূর্তে আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।